আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনারাও কিন্তু জিতে নিতে পারেন একটি স্মার্টফোন সহ আরও পঞ্চাশটি গিভওয়ে। সো আমি কাল গতকালকে একটি পোস্ট আমার গ্রুপে, মানে হোয়াটসঅ্যাপ অফিসিয়াল গ্রুপে একটা পোস্ট শেয়ার করি, যেখানে আমি বলেছিলাম যে পবিত্র ঈদ উপলক্ষে বিশেষ অফার, স্মার্টফোন সহ আর পঞ্চাশটি গিভওয়ে। সো আমি বলেছিলাম যে একটা ভিডিও আসবে, ভিডিওতে এ টু জেড ক্লিয়ার করব। সো আজকের ভিডিওতে ক্লিয়ার করবো আপনার একটা স্মার্টফোন সহ পঞ্চাশটি গিভওয়ে কি কি রয়েছে এই গিভওয়েতে এবং আপনারা কি কি কাজ করলে আপনারা এই গিভওয়েটা পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল আপনারা আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজে পেয়ে যাবেন। ফেসবুক পেজে আসার জন্য আপনি আপনাদের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পরে আপনারা ফেসবুকে সার্চ করবেন F F bazaar. F F bazaar লিখে সার্চ করলে আপনারা আমাদের পেজটাকে পেয়ে যাবেন। প্রথমেই প্রথমে পেজটাকে পেয়ে গেলে আপনারা প্রথমেই আমাদের এই ভিডিওটা পেয়ে যাবেন। ভিডিওটা পাওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, এই ভিডিওটা শেয়ার অপশনে গিয়ে আপনারা এটা আপনাদের প্রোফাইলে শেয়ার করে দিবেন, ঠিক আছে? সো এটা আপনারা আপনাদের প্রোফাইলে শেয়ার করে দিবেন। সো শেয়ার করার পরে আপনারা সরাসরি চলে যাবেন, সরি এখানে আপনারা আসার পরে পেজটাকে ফলো করে দিবেন। ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করার পরে স্বপ্নাতে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে এখান থেকে আপনি যে কোনো একটা প্রোডাক্ট এখান থেকে বাই করবেন। সো দেখেন এখান থেকে আপনারা যদি হচ্ছে ইউআইডি টপ আপ নিয়ে নিতে চান, সো ফার্স্ট অফ অল আপনি ইউআইডি টপ আপটা সিলেক্ট করবেন। তারপরে আপনারা ইউআইডি এখানে পেস্ট করবেন, সরি মিস্টেক, এখানে ইউআইডি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যেহেতু আমার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল টাকা আছে, আমি বাই নাও উপরে ক্লিক করে এখান থেকে একটা অর্ডার করে দিলাম, ঠিক আছে? তারপরে আপনারা দুই নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে এটার একটা স্ক্রিনশট আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এটা একটা স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, সরাসরি চলে যাবেন হচ্ছে আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজে আসার পরে যেই পোস্টটা আপনি শেয়ার করছেন সেই পোস্টটার নিচে আপনারা অবশ্যই এই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। তো এই স্ক্রিনশটটা দেওয়ার পর অবশ্যই আপনারা এখান থেকে আমাদের ওয়েবসাইট থেকে কেমন সার্ভিস পেয়েছেন সেই ওয়েবসাইটের সার্ভিসটা আপনারা এখানে বলে দিবেন। যদি আপনাদের ওয়েবসাইটের কোনো সার্ভিস খারাপ লাগে অবশ্যই আপনারা এখানে দিয়ে দিবেন, কেননা এটা সংশোধন করে নেওয়া আমাদের হচ্ছে দায়িত্ব। তো দুই নাম্বার যে অপশনটা থাকবে সেটা হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে মাত্র দশ দিন সময় থাকবে এই গিভওয়েটার। দশ দিনের মধ্যে আপনাদেরকে দশ লক্ষ টাকা ট্রানজেকশন আপনাদেরকে করতে হবে। এখন আপনারা অনেকে ভাববেন যে ভাই দশ দিনে দশ লক্ষ টাকা ট্রানজেকশন করা কি পসিবল? হ্যাঁ, এটা অবশ্যই পসিবল। আমি আপনাদেরকে একটা বিকাশের ট্যাব দেখাচ্ছি। এটা শুধুমাত্র মার্চ মাসের মার্চ মাসের লাস্ট এগারো দিনের ট্রানজেকশন আমাদের তিন লক্ষ চব্বিশ হাজার চারশো এগারো টাকা। এছাড়া আমাদের বিকাশ এজেন্ট আছে, নগদ এজেন্ট আছে, নগদ পার্সোনাল আছে, রকেট আছে, উপায় আছে, সব মিলিয়ে প্রায় পনেরো লক্ষ টাকা ট্রানজেকশন হয়েছে জাস্ট পনেরো থেকে বিশ দিনের মধ্যে। সো দেখেন আমাদের পনেরো থেকে বিশ দিনের মধ্যে যদি দশ থেকে পনেরো লক্ষ টাকা ট্রানজেকশন হয়, সেক্ষেত্রে ঈদ অফারে ঈদের সময় কেন দশ লক্ষ টাকা দশ দিনে ট্রানজেকশন হবে না?
সো এখন আপনারা ভাবতে পারেন যে ভাই আপনারা যে গিভওয়েটা দিবেন, আসলে এই গিভওয়েটা কিভাবে দিবেন বা আমরা কিভাবে বুঝবো যে গিভওয়েটা আপনি দিচ্ছেন কিনা। এটি কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ আপনারা অনেকেই জানেন যে অনেক ইউটিউবার এরকমভাবে ফেক গিভওয়ে দেওয়ার কথা বলে গিভওয়েগুলো দেয় না। সো আমরা অবশ্যই লাইভে এসে আপনাদেরকে এই গিভওয়েটা দিয়ে দিব, ঠিক আছে? তো দুই নাম্বার যে কথাটা সেটা হচ্ছে যে আপনারা যারা এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। ফেসবুক পেজে কিভাবে আসবেন আমি তো দেখাই দিলাম। সর্বপ্রথম ফেসবুকে আসবেন, ফেসবুকে এসে সার্চ করবেন ff bazzar। এছাড়া এই ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আপনাদের ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে রাখবো। এছাড়া আমাদের যদি ওয়েবসাইটে চলে আসেন, ওয়েবসাইটে কন্ট্রাক্টে যদি যান, কন্ট্রাক্টে আসার পরে এখানে মেসেঞ্জার লাইভ চ্যাটে এখানে যদি ক্লিক করেন, এটা উপরে ক্লিক করলেও আপনারা আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত করা যায় না, অনেক সময়ের প্রয়োজন, এডিটের প্রয়োজন, এই জন্য সবসময়ের জন্য আমরা ভিডিও দিতে পারি না। সো ও আরেকটা কথা সেটা হচ্ছে যে আপনাদেরকে বললাম না আরো পঞ্চাশটি কি সেটা কি কি থাকতেছে, সেখানে থাকতেছে হচ্ছে আপনাদের পঞ্চাশটা উইকলি পঞ্চাশ জনকে দেওয়া হবে, তাহলে সর্বমোট একান্ন জন গিভওয়েটা পাবেন। অবশ্যই আপনারা এই গিভওয়েতে পার্টিসিপেট করবেন, এই গিভওয়েটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ থেকে। তাই দেরি না করে এখনই ফেসবুক পেজে চলে যান, ফেসবুক পেজে গিয়ে ফলো করুন, ফলো করে ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্ট করুন, আমাদের ওয়েবসাইট থেকে প্রোডাক্ট কিনুন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।